আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আজকের ভিডিওটি হচ্ছে পন্য ও বস্ত্র মেলা, গোপালগঞ্জ একটি মেলাতে গিয়েছিলাম। সেখানে প্রবেশের সময় যে টিকিট লাগে সে টিকিট সংগ্রহ করেছিলাম এবং শুরুতেই পানির ঝর্ণাটি সামনে বাদে। তো অনেক সুন্দর একটি ভিডিও, আপনাদের ভিডিওটি দেখাবো। ভিডিও ধারণ করেছিল চয়ন এবং ছোট ভাই রাব্বি। ভিডিওটা আসলে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে মেইন গেট, এই গেট দিয়ে হচ্ছে প্রবেশের জায়গা। চলুন তো আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। মেলার ভিতরে কি কি দেখেছি এবং কি কি উপভোগ করেছি সেগুলো আপনাদেরকে দেখাবো এবং কি কি কিনেছিলাম সেটা দেখাবো। চলুন, এটা হচ্ছে মেইন গেট। এই গেট দিয়ে হচ্ছে আমরা প্রবেশ করেছিলাম এবং প্রবেশের মূল্য ছিল 20 টাকা টিকিট এবং আমরা তিনটি টিকিট সংগ্রহ করেছিলাম। সাথে ছোট ভাই চয়ন এবং ছোট ভাই রাব্বি ছিল। এই গেট দিয়ে মূলত আমরা ভিতরে প্রবেশ করেছিলাম এবং অনেক দর্শনার্থী ছিল। তো দেখতে পাচ্ছেন যে প্রবেশ পথে আসলে আমার গেঞ্জিটা মূলত ঘামে ভিজে গেছিল, অনেকটাই রোদ ছিল, রোদের তাপমাত্রাটা অনেক বেশি ছিল। আমরা একটা সেলফি নিয়েছিলাম, তিনজনে দাঁড়িয়ে অনেক সুন্দর করে একটা সেলফি নিয়েছিলাম, হাসি পেয়েছিল মজা করে। তারপরে হচ্ছে ফাস্টফুডের যে একটা দোকান, সে ফাস্টফুড দেখেছিলাম এবং তারপরে ছিল নাগরদোলা। নাগরদোলায় অনেক মানুষ, বাচ্চারা তারা নাগরদোলায় দুলতেছিল। আসলে আমাদেরও দুলতে ইচ্ছে করতেছিল, কিন্তু আমাদের খুব ভয় করতেছিল, যার কারণে আমরা নাগরদোলায় তুলতে পারি নাই। তারপরে দেখেন এই যে ঝর্ণাটা আছে, ঝর্ণাটাও কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। চারপাশে পানির ফোয়ারা ছিল এবং এরকম ভাবে মিউজিকের তালে তালে ঝর্ণাটা সবসময় পানি নাড়াচাড়া করতে থাকে এবং বিকালবেলা হলে অনেক দর্শনার্থী তারা সবাই এখানে ভিড় জমায়, পরিবারের সাথে ছেলে মেয়ে পরিবার সহ সবাই কিন্তু এখানে চলে আসে এবং আসলে অসম্ভব সুন্দর একটি জায়গা ছিল। আমি দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলেছিলাম, সে ছবির ভিডিওটা এরকম ভাবে দিয়েছিলাম। এবং আমার হাতে দেখেন অনেক সুন্দর সুন্দর বেলুন ছিল, বেলুন ফুল এগুলো নিয়ে আমি একটু সেলফি তুলেছিলাম, কয়েকটি ছবি তুলেছিলাম। সাথে অনেক কিউট কিউট পরি সিমরিরাও ছিল এবং দেখা যায় ওখানে ভয়ঙ্কর একটা ভূতের বাড়ি ছিল, সেখানে অনেক ছেলেমেয়েরা কিন্তু ঘোরাঘুরি করতেছিল এবং নাচানাচিও করতেছিল। তারা সবাই আসলে সিঙ্গেল, কেউ আমাদের মতো ছিল না, সবাই ছিল কিন্তু দলবদ্ধভাবে ডুয়েট। এখানে হচ্ছে নাচ গানের একটা আয়োজন করা হয়। তারপরে আমি গিয়েছিলাম কয়েকটি গেঞ্জি টি শার্ট দেখতে, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, দেখে ভালো লেগেছিল এবং কালেকশনগুলো দেখে আমিও কয়েকটি টি শার্ট এখান থেকে কিনেছিলাম। আপনারা চাইলে কিন্তু এখন কিন্তু নেই, মেলাটা শেষ হয়ে গেছে এবং সামনে শীত আসতেছে, শীতের সময় আবারও এই মেলাটি হবে। অনেক সুন্দর সুন্দর মেয়েরাও সেখানে ছিল, তারাও কিন্তু কেনাকাটা করতেছিল। আমিও কিছু মেয়েদের কেনাকাটা দেখতেছিলাম এবং কসমেটিক্স সহ অন্যান্য যে গহনা ছিল সেগুলো দেখতেছিলাম। এরপর ছিল মেলামাইনের অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। দোকানদার বলতেছিল ভাই ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না। যাই হোক, তারপর আমি কিন্তু ছবি তোলা ভিডিও করা কিন্তু বাদ রাখি নাই, করে নিয়েছি সব। তারপর হচ্ছে ড্রাগন, ড্রাগনে কিন্তু এরকম ভাবে হচ্ছে দেখেন একটা যে দোলনা ট্রেনের মতো ঝকঝকাচক ট্রেন চলেছে, সেই বাচ্চারা কিন্তু ট্রেনের ফিলটা কিন্তু এটাতে করে নিয়েছিল এবং চক্র আকারে এটি ঘুরতেছিল। অনেক সুন্দর মজার একটা জায়গা। বাচ্চারা কিন্তু এটাতে ওঠার জন্য সবসময় ভিড় লাগিয়েছিল এখানে কিন্তু। এরপরে নাগরদোলা হিসেবে ছিল নৌকা। আসলে নৌকাটা কিন্তু অনেকটা ভয়ঙ্কর, এপার ওপার যখন এদিক ওদিক উপরে ওঠে তখন অনেক ভয় করে। এরপরে ছিল ফোমের যে একটা দোলনা, সেখানে কিন্তু অনেক সুন্দর মজার জায়গা, রাবারের মতো একবার লাফ দিলে অনেক উপরে উঠে চলে যায়, এরকমের কিন্তু অনেক সুন্দর জায়গাটা ওখানে। আর ভূতের ভিতরে যে জায়গাটা দেখা যাচ্ছে ওখানে হচ্ছে ভূতের যে মুভিগুলো থাকে সেগুলো ওখানে দেখানো হয়। তো আমি আবারও চলে এসেছিলাম যে মেয়েদের যে কসমেটিক্স এর জিনিসপত্র, গহনাগাটি সেগুলো কেনার জন্য। আসলে ধরে ধরে শুধু দেখেছিলাম, কিন্তু কিনতে পারিনি কোনো কিছু, দেওয়ার মতো কেউ ছিল না, যার কারণে শুধুমাত্র আমি দেখেছি। এবং ঘড়ি, চশমা, অনেক সুন্দর সুন্দর জিনিস, কয়েকটা আইটেম আমি ঘড়ি চশমা কিনেছিলাম অবশ্য। তারপর এখানে ছিল স্যান্ডেল, জুতা, এসবের হচ্ছে দোকান। তারপরে এখানে নাগরদোলাটা অনেক সুন্দর, ঘরের মতো ছোট ছোট কামরা করে রাখা, এর ভিতরে দুই চারজন করে সবাই উঠে এবং দোল খাচ্ছিল। আমরা তিন ভাই দেখে খুব মজা পাচ্ছিলাম। আসলে আমরা উঠবো কিনা উঠবো কিনা দেখে আমরা ভয়ে কাতরাচ্ছিলাম। গেঞ্জিটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। তারপর আমি সেখান থেকে দুটো টি শার্ট কিনেছিলাম। মেলাতে কিন্তু আসলে অনেক একটা মজার বিষয় হচ্ছে এখানে ঘুরতে ভালো লাগে, কেনাকাটার থেকে সব থেকে বেশি মজাদার হচ্ছে ঘুরে ফিরে বেড়ানো এবং সবকিছু দেখে বেড়ানো। আপনারা চাইলে কিন্তু এরকমের মেলাতে গিয়ে এরকম ভিডিও করতে পারেন। এবং সেটা হচ্ছে যদি শীতকালে হয় মেলাটা আসলে খুব ভালো হয়, কিন্তু প্রচন্ড গরম ছিল এবার, যার কারণে কিন্তু বেশি ঘুরে মজা পাইনি। দেখতেছেন যে আসলে ঘেমে কিন্তু আমি প্রায় ভিজেই গেছিলাম। ধন্যবাদ বন্ধু সবাইকে ভিডিওটি দেখার জন্য।